আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখতে দেখতে হয়তো এমনও হতে পারে ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে গেল। যদি তাই হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধুর পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা অল অপশনটা প্রেস করে রাখবেন যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকে শুরু করিনি। সকালের নাস্তা অফ ক্যামেরায় বানিয়ে খেয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও খাইয়ে নিয়েছি। তো তারপর কিন্তু আমি বাচ্চাদেরকে খাইয়ে আর খাওয়ার রুমে ঢুকিনি, সোজা আর কি বেডরুম পরিষ্কার করতেই চলে এসেছি। আসলে আমার ছোট দুই বাচ্চা কখনোই খাওয়ার টেবিলে বসে সেরকমভাবে খায় না, ওদের খাওয়াতে হয় এই বিছানায় বসেই। তো আমি কি করি, বিছানায় বসে খাওয়ানো শেষ করে এই বিছানাটাই প্রথম গুছিয়ে নিই, যাতে করে ওরা দৌড়োদৌড়ি ছোটাছুটি না করতে পারে। কারণ একটা রুম গুছিয়ে নিলে একজনকে ফোন আর একজনকে আর কি টিভিতে কার্টুন অন করে দিলে দুই ভাই দুটো দেখতে থাকে। এই ফাঁকে আমি আমার সম্পূর্ণ রুমগুলো পরিষ্কার করে নিই। না হলে দেখা গেছে ওরা এক রুম থেকে আর এক রুমে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে গিয়ে আমার এক রুমের ময়লা অন্য রুমে নিয়ে চলে যায়। সেজন্য আমি সব সময় এই রুমটা প্রথমে পরিষ্কার করে নিয়ে ওদের দুই ভাইকে এই রুমে রেখে তারপর অন্যান্য রুমগুলো পরিষ্কার করতে যাই। তো আবারও মনে করিয়ে দিচ্ছি যে সব আপু এবং ভাইয়ারা একটা লাইক দিতে ভুলে গেছেন কিন্তু ভিডিওটা এখনও দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কারণ আমার ভিডিও যেসব আপুরা দেখে এবং ভাইয়ারা, আমি কি করি কমেন্ট অপশনে গিয়ে প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখে দেই। কারণ আমার মনে হয় যে আমার ভিডিও দেখে ফুল ওয়াচ করে দিবে, তার প্রতি আমার একটা কৃতজ্ঞতা থাকে। সেজন্য আমি চ্যানেলে ঢুকে প্রত্যেকটা কমেন্ট পড়ে পড়ে প্রত্যেকের পরিবারে গিয়ে তারপর তার ভিডিওটা দেখে আসি। আমি এটা প্রতিদিনই করি। আর যদি আমি বসে বসে দেখতে না পারি তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা অন করে আমি আমার কাজ করতে থাকি, যাতে করে ফুল ওয়াচ হয়ে যায়। তা আমি আশা করব প্রত্যেক আপু এবং ভাইয়ের কাছ থেকে আমার ভিডিওটাও সবাই ফুল ওয়াচ করেই দেখবে এবং অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমি কিন্তু একে একে প্রত্যেকটা রুমই এভাবে গুছিয়ে নিচ্ছি। এরপর আরও অন্যান্য কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব, তবে সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। সেজন্য একটা ভিডিও, যার ভিডিও ক্লিক করেন না কেন সেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওর মধ্যে কী কী থাকছে। আর যদি দেখতে না পারেন তাহলে আমার মতো এই কাজটা করতে পারেন, একটা লাইক দিয়ে কমেন্ট করে ভিডিও অন করে রেখে কাজগুলো করে যেতে পারেন।
তো আমি কিন্তু এভাবে রুমগুলো গুছিয়ে নেব সবগুলোই। আসলে প্রতিদিন এই একই কাজই তো আপনাদের সাথে শেয়ার করি, তো একটু উল্টে পাল্টেভাবে আর কি দেখানোর চেষ্টা করি যাতে করে আপনারা বোরিং ফিল না করেন। তো এই তো দেখুন আমি খাওয়ার রুমে এখন চলে এসেছি রুমগুলো গোছানোর পর। তো এসে দেখি টেবিলটা পুরোই অগোছালো আছে। তো আগে যে থালাবাটিগুলো আধোয়া সেগুলো আমি কলপারে রেখে টেবিল পরিষ্কার করে তারপর আমি পরে থালাবাটি ধুতে যাব। তবে আমি বেশিরভাগ সময় থালাবাটি একেবারে সব কাজ শেষে ধুই, কারণ আমার মনে হয় আশপাশটা পরিষ্কার থাকলে কাজ করতে অনেকটা শান্তি লাগে। এই তো দেখুন যে কুলাটা আমি রুটি ভেজে নিয়ে আসি সেই কুলাটা আমি মুছে জায়গা মতো রেখে দিয়েছি। তো এখন দেখলাম জগে পানি নেই, তো জগে পানি ঢেলে তারপর টেবিল পরিষ্কার করে জগ টক সব সুন্দর মতো আর কি সাজিয়ে গুছিয়ে রাখবো। আমি আমার এই কলস জগ এগুলো কিন্তু 2 দিন পর পরেই ধুই, যেহেতু কলের পানিতে একটা পিচ্ছিল ভাব হয়ে যায়, সেজন্য আমি আমার সম্পূর্ণ আর কি আমার যে কয়টাই থালাবাটি আছে না কেন আর যাই আছে না কেন সব কিছু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই চেষ্টা করি। তবে আমি আপনাদের সাথে কখনো দুপুরে রান্নাবান্না সেভাবে শেয়ার করতে পারি না, কারণ আমাদের রান্নাবান্না নিচতলাতে হয় আর সেরকমভাবে সবার মধ্যে কাজ ফাঁকি দিয়ে বা মোবাইল হাতে নিয়ে ভিডিও করার মতো সময় সুযোগ কোনোটাই আমার থাকে না, সেজন্য রান্নাবান্না সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এই তো দেখুন আমি কিন্তু বেসিন পরিষ্কার করার জন্য চলে এসেছি। আমি কিন্তু এই বেসিন প্রতিদিন কয়েকবার করেই ধুই। আসলে বাচ্চারা যে ঘরে থাকে সেই ঘরে কিন্তু সব কিছু একটু নোংরা বেশি হয়। বাচ্চারা করে কি হুটহাট খেলা আর কি খেলাধুলা করা শেষ করে আসে হাত ধোয়ার জন্য, ওদের ময়লা হাত দিয়ে ধরলেই দেখা গেছে একদম নোংরা হয়ে যায়, সেজন্য আমার কয়েকবারই ধুইতে হয় এই বেসিনটা। তো এরপর কিন্তু চলে গেলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে সকালে যেহেতু রুটি বানিয়েছি, চা বানিয়েছি, তো ডিম পোস্ট করেছি। আর আমি যখনই রান্নাঘরে কোনো কাজ করি না কেন, সামান্য কোনো কাজ করলেও আমি সবসময় এরকম তাকগুলো সুন্দরভাবে মুছে নিই। এতে করে বেশি একটা নোংরা হতে পারে না। অল্প ময়লা হলেই যদি প্রতিদিন মোছা যায় তাহলে কিন্তু সব জায়গায় চকচক করে। এজন্য আমি প্রতিদিনই একই কাজ করি আর সবসময় করি। একটু হালকা কাজ করলে আমি দেখা গেছে রান্নাঘরটা পরিষ্কার করে নিই আগে। তো এরপর কাজ করতে করতে হঠাৎ মনে পড়লো যে দুই ছেলের জন্য কোনো খাবারই আমি রেডি করিনি, যে ওরা 12টার দিকে খাবে। তো এরপর কি করলাম, একটু পোলার চালের সাথে মুসুরি ডাল নিয়ে ধুয়ে একটু পানি দিয়ে লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু লবণ হলুদ দিয়ে খিচুড়ি বসিয়ে দিলাম। ওদের যেহেতু মুখে ব্যথা সেই জন্য কয়েকদিন যাবত ওদের খিচুড়িতে কোনো মরিচ ব্যবহার করছি না। তো এরপর কিন্তু আমি ওদের খাবার আর কি খিচুড়ি বসিয়ে চুলায় তারপর আসলাম থালাবাটি ধোয়ার জন্য। এই তখন এই কয়টা ধুয়ে তারপর বালতি মগ ধুয়ে কলপাটটা সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তো তার আগে আপনাদের সাথে শেয়ার করি, এই র্যাকটা কিন্তু এইখানে ছিল না, অন্য আরেকটা রুমে ছিল, সেটা কিন্তু আমি রান্নাঘরে এনেছি। দেখছি যেটা এখন এইখানে রাখলে আমি কি কাজ করতে আমার সুবিধা হয় নাকি অসুবিধা হয়, যেহেতু আমার রান্নাঘরটা খুবই ছোট, কিন্তু এটা আমার ভীষণই কাজের আর কি কাজে লাগবে এখানে রাখলে। তো সেই জন্য আর কি কিছুক্ষণের জন্য এখানে রেখে দেখব যে আমার এটা এখানে রাখলেও কাজ করতে অসুবিধা হয় কি না।
তো এরপর কিন্তু আমি অফ ক্যামেরাতে থালাবাটি ধুয়ে খাওয়ার রুম ঝাড়ু দিয়েও নিয়েছি। তো সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর কি এই যে দেখুন, আমি কিন্তু পুরো খাওয়ার ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার সামনে সামনে আবার আমার ছোট বাবাজান হাঁটতেছে, আমার আরাব সোনা, ওকে দেখে কিন্তু সবাই মাশাল্লাহ বলবেন। তো এরপর কি করেছি, আমি সব কাজ করতে করতে অনেকটা হাঁপিয়ে গেছি। তো এখন ভাবতেছি যে এখন একটু পান্তা ভাত আছে, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে নিই। আসলে গরমে মোটা চালের ভাত মানে পান্তা ভাত, সাথে টালা মরিচ, সাথে পেঁয়াজ নিয়ে খেতে কিন্তু বেশ লাগে। আমি কিন্তু গরমের দিনে এই খাবারটা অনেক মজা করে খাই তৃপ্তি সহকারে। তো কার কার পান্তা ভাত মরিচ আর পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো দেখুন, তারপর কিন্তু আমি চলে গেছি সব কাজ শেষ করে নিচতলাতে। দোতলা আর কোনো ভিডিও করিনি। নিচতলাতে আজকে আব্বু মুরগি এনেছিল, সেই মুরগি কোটা টোটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। আর এইদিকে কিন্তু মাছ ভাজি হচ্ছে, দুই পদের মাছ এনেছে। এই মাছটার নাম আমি জানি না, তবে এই যে চুলায় যে মাছটা, এটার নাম হচ্ছে পাবদা মাছ। আজকে পাবদা মাছ ভাজা, আর ওই যে একটা মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুর এবং রাতের খাবার। তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। মাছ যখন ভাজা হয়ে গেছে তখন একটু শেয়ার করে নিলাম। কড়াই দেখে আবার কেউ কোনো আর কি কমেন্ট করেন না। আর কি হয়েছে কি, এটা যেহেতু আমরা গ্রামে থাকি, মাটির চুলা রান্না করি, আর মাটির চুলার কড়াইগুলো কিন্তু এমনিতেই কালো হয়। তো সারাদিনে তেমন কোনো আর ভিডিও করিনি। সকাল আর কি দুপুর 2টা থেকে রাত 2টা পর্যন্ত, দুপুর 2টা থেকে রাত 2টা পর্যন্ত কোনো কারেন্ট ছিল না, সেজন্য কোনো ভিডিও করতে পারিনি। আমার আর এই ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপলোডও করতে পারিনি, সেজন্য এখন করছি। একটু হালকা পাতলা বন্যা হয়েছিল এজন্য। এরপর কিন্তু একদম সন্ধ্যায় চলে গেছি। সন্ধ্যায় পেঁয়াজও ভাজছিলাম আর বুট ভেজে নিয়েছিলাম। রোজার খাওয়ার পর আর কি কিছু বেঁচেছিল, সেগুলো নিয়ে আজকে সন্ধ্যায় নাস্তা করব। সেজন্য এই তো বুট গরম করে নিচ্ছি আর পেঁয়াজও ভেজে নিচ্ছি। বুট আমি একদিন আগেই ভেজেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।